এই হচ্ছে লোটে শুটকি, দেখেছো? কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজ লোটে শুটকির রেসিপি তোমাদের দেখাচ্ছি। প্রথমে মাছটাকে গরম জল করে পরিষ্কার করে নিই।
আর এইদিকে দেখো কি কি লাগছে। আমি নিয়েছি এখানে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ আর লোটে মাছ। তো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়েছি বেগুন। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। তো এই তেলের মধ্যে আমি আগে মাছটাকে ভেজে নেব। আর মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা এবার দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কষাতে থাকবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর রসুনের পেস্ট। আর আমি আজকে কিন্তু একটুও কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, পুরোটাই শুকনো লঙ্কা দিয়েছি। আর তোমরা ভিডিওটা দেখার আগেই সবাইকেই বলছি একটা লাইক দিও, তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও করার আরো আগ্রহ বাড়িয়ে দেয়। এবার আমি দিয়ে দেবো এখানে বেগুন। আর বেগুনগুলো সবাই এরকম সরু সরু করেই কাটবে। আর দিয়ে দিলাম হলুদ। আমি কিন্তু এখনো নুন দিইনি, কারণ এটা ভাজা হয়ে যাবে, তারপরে দেব নুন। পরিমাণটা অনেকটা কমে আসলে আমি নুনটা দেব। তো চলো, আর এবার আমি শুটকি মাছটা দিয়ে দেব। এবার শুটকি মাছটা দেওয়ার পরে আমি দেব নুন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদেরও অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও, তাহলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আমার নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। এবার এটা ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত গ্রেভি থেকে তেল না ছাড়ে। তো গ্রেভি থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, আমার এটা হয়েই এসছে শুটকি মাছটা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কারা কারা পছন্দ করো এই শুটকি মাছ, তারাও একবার আমাকে জানিও যে আমরা পছন্দ করি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাইকেই অনেক অনেক ভালোবাসা, নতুনদের পুরনোদের সবাইকেই ভালোবাসা। টাটা।